রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই তো আজকে হলো সরস্বতী পূজার সকালবেলা, দেখো কি কুয়াশাটাই না হইলো। আর এখন বাজে প্রায় তোমার 7টার মতো, মানে 6:45টার মতো আর কি বাজে। তো আজকে পূজা বলে তাড়াতাড়ি উঠে পড়লাম, কিন্তু গরমের দিনে যদি এই পূজাটা হইতো 7টা অবধিও শুয়ে থাকতে পারতাম না গো, 5টার সময় উঠে পড়তে হতো। এখন যেহেতু শীতের বেলা, আমি জানো তো 5টার দিকে উঠছিলাম একবার, কিন্তু উঠে দেখি বাইরে এত কুয়াশা, এত কুয়াশা, মানে তোমরা বুঝতেই পারতাছো এখন 7টা বাজে, তাতেই বাইরের দিকে তাকানো যাইতেছে না, এত কুয়াশা। তারপর যদি আমি 5টার সময় উঠতাম তাহলে সেই অন্ধকারে উঠে আমি কী বা করতাম। তারপর আমার হচ্ছে একটু সর্দির দোষ আছে, মানে অল্পতেই আমার ঠান্ডা লেগে যায়। তো আমি যদি সেই ঠান্ডার মধ্যে কাজ করি, তারপরে আমার যদি হয় শরীরটা খারাপ, তাহলে তো আমার সংসারটা ভাইসা যাবেই যাবে। তারপরে আমার কর্তামশাই দুই চারটা কথা ফ্রিতে শুনতে লাগবে। এখন সংসার ভেসে যাবে কথাটা বললাম কেন? হ্যাঁ দেখো, যদি আমি না করি আমার শাশুড়ি মা করবে ঠিকই, কিন্তু আমারও তো একটু বিবেক নিয়ে কাজ করতে হবে। দেখো এখন বাড়ির তো টুকিটাকি কাজ সেটা হয়েই যায়, কিন্তু মাঠের কাজ তো সে একা সামলায় না বলো। যদি মাঠের কাজ সামলায় এসে আবার বাড়ির কাজও করে, তাহলে আমি যে তার চোখে চোখ মিলায় কথা বলতে পারবো না, জানো তো। এই যে সকালবেলা সে যখন ঠান্ডার মধ্যে বাসি কাজগুলি করে না, আমি না সকালবেলা উঠে তার দিকে তাকাইতে পারি না। সে কিন্তু কিছু বলে না, কিন্তু তার দিকে তাকানো যায় না। আমার খুবই কষ্ট লাগে যে দেখো আমি ইয়ং থাকতেও আমি উঠতে পারি না, কাজ করতে পারি না, আর আমার শাশুড়ি মা উঠে সুন্দর কাজ করে ফেলে, তারপর আবার কিছু বলে না। হ্যাঁ মাঝে মধ্যে টুকিটাকি একটু একটু আধটু আর কি বলে আমাকে, কিন্তু এটা সংসারে হয় বলো। দেখো সংসারে এখন অনেকগুলি থালা বাসন থাকে, সেটাতে একটু তো আওয়াজ হবেই। তো তাই বলে কি সেই থালটাকে ফেলে দেওয়া যায়? একদমই না বলো। সেটাকে নিজের মতো করে গোছায় নিতে হয়। আর আগের থেকে আমার শাশুড়ি মা অনেকটা অনেকটা পাল্টায় গেছে, জানি না কেন উনি অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটা হাসি খুশিও কথা বলে, যেতে আমার মনটাও খুলে মানে আমি থাকতে পারি বাড়িটার মধ্যে। আগে জানো তো একদম দম বন্ধ হয়ে আসতো, কারণ তখন না কাজের অতটা ভাঁজ বুঝতাম না, আর আমার অনেক কথা কটু কথা শুনতে হইতো, আর অনেক বাজে কথাও বলতো। কিন্তু তখনের তুলনায় এখন আমি অনেকটা কাজ শিখে গেছি, আর একটা ভাঁজে ভাঁজে আর কি কাজটা করতে পারি। তো সেই কারণে এখন আর তেমন একটা কথা শুনতে হয় না।
হ্যাঁ, সকালের দিকে একটু লেট করে উঠি ঠিকই, তারপরে কিন্তু সারাদিনে ম্যানেজ সেটা করে ফেলি। তো সকালে কাজ কি থাকে বলো তো, বাড়ির প্রতি একটু তাড়াতাড়ি উঠতে হয়, কাজ থাকুক আর না থাকুক। আর উঠে ওই ঘর দুয়ার ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, এই কাজগুলি আর কি থাকে। তো এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সকালের কিন্তু সব কাজই হয়ে গেল। কিন্তু আমি উঠে দেখি কি আমার শাশুড়ি মা দেখো বসে বসে হলুদ কাটতাছে। যেই হলুদগুলি তোমাদের বস্তায় করে দেখালাম সেগুলি বসে বসে কাটতাছে। এবার না আমি হলুদ অনেকই কম কাটলাম, পরিষ্কার করলাম, কিন্তু প্রত্যেকবার আমি একাই হলুদ পরিষ্কার করি, কাটি, সবই করি আমি একা। কিন্তু এবার ওই যে মাঠে গেলাম 2 দিন, তারপরে আইসখানে একটু থাকতে হয় না, তো সেই কারণে আর আমি বসি না। দু একদিন বসছিলাম একটু একটু করে, তারপরে আমার শাশুড়ি মা বসে বসে সবগুলি পরিষ্কার করে ফেললো আর কি। আমার কর্তামশাই আড়তে গেছিলো সবজির প্রায় 5টার দিকে, তখন যে আমার শাশুড়ি মা উঠছে আর শোয় না উনি। তো বসে বসে কী করবো, অত সকালে অন্ধকারের মধ্যে তো আর কাজ করতে পারবে না, তো বসে বসে ওই হলুদগুলি কাটতেছে। তো এখানে আমি যেহেতু সকালবেলা উঠে পড়ছি আর তোমাদেরকে তো কুয়াশাটা দেখাইলামই, তো সেই কুয়াশার মধ্যেই আর কি সব কাজগুলি করে নিলাম। তাও জানো তো সে সকালের আশিপাশি কাজ করতে করতে প্রায় 8টা বেজে গেছে। আজকে আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি রান্না করব, কিন্তু ওই কই আর হইলো, শীতের দিনে যত তাড়াতাড়ি করো ওই আস্তে আস্তেই হয়ে যায় আর কি। তো এই তো এখানে সব কাজ বাজ করে আমি রান্নার ধারে চলে আসলাম। এখানে আমার ভাতও হয়ে গেল, আর আমার মেয়েটাও আজকে সকাল সকাল উঠে পড়ছে। তোর হাতের মেহেন্দির কালারটা দৌড়ে এসে দেখালো, মা দেখো লাল হয়ে গেছে। তো ও যেটা কাজ ও দেখালো, আর আমি যেটা কাজ আমার কাজটা দেখালাম তোমাদের। তো এখানে আজকে রান্না হয়েছিল পেঁয়াজকলি ভাজি করলাম আর সিমের বিচির ঘুগনির মতো আর কি রান্না করলাম। অনেক দিন ধরে শাশুড়ি মা বলছিল ঘুগনি রান্না করতে সিমের বিচি, তো সেই কারণে সিমের বিচির ঘুগনি করলাম। আর কর্তামশাইকে এখন খাওয়াই দিলাম। মানে কর্তামশাইকে যত ঠান্ডা করে রাখা যায় ততই শান্তি হয় সংসারে, আমার মনে হয় যেটা। তো ওনাকে বাজার থেকে আসার সাথে সাথে ভাত দিয়ে দিলাম। আর উনি তো ভাত বাজার থেকে আসার সাথে সাথে পায়া এতটাই খুশি হয়ে গেছে সে আর বলার মতো না। তো উনি খাওয়া দাওয়া করে মাঠে চলে গেল। তারপরে আমিও চান দান করলাম, পূজা টুজা দিলাম, ছেলে মেয়ে দুজনকেই চান দান করালাম। আর কালকে যেহেতু আমার মেয়ে পূজা দিছে, তো আজকে আর পূজা দেবে না। এবার সরস্বতী পূজা 2 দিনে পড়লো, তো তাই একটু ঝামেলা আর কি হয়ে গেছিলো, তারপরে ঠিক হয়ে গেছে সময় মতো সব। তো এইখানে চান দান তো সবই করলাম, সবই কাজ হলো, কর্তামশাইকেও বাজারে পাঠিয়ে দিলাম, বিকালের কাজগুলো সেরে ফেললাম। তারপরে বসে পড়লাম যেটা আর কি এখন আমাদের এই সময়টার জন্য বলতে পারো অপেক্ষা করেছিলাম, আমাদের সাজুগুজু স্টার্ট করে দিলাম। তো এখন ছেলে যেহেতু ঘুমাচ্ছে, তো সেই কারণে ভাবলাম এই ফাঁকে আমার মেয়েকে একটু সাজুগুজু করায় দিই। মানে সাজুগুজু বলতে সে আমার মতো আর তো সাজাবো না, চুল টুল বাঁধা, মেকআপ টেকআপ, ওই আর কি আলতা পরানো, নেল পালিশ পরানো। আর আমার এতটাই অভ্যাস খারাপ না আমি নেল পালিশ পরি না আমার মেয়েটাকে পরাই, জানো তো একদমই মনে থাকে না আর ইচ্ছাও করে না। আর আমার মেয়েটা যে মুখ ফুটে বলবে সেরকম মেয়েও না গো, ও বলে না একদম। আর যখন পূজা আচরা আসে তখন তো আমার মনে পড়ে, তখন গিয়ে পড়ি। এই যে ধরো সরস্বতী পুজোর সময় পড়লাম, তারপরে যে কবে পরবো নেল পালিশ তার আর ঠিক নাই। এমনটা না যে অনেক দামি অনেক দিন থাকে, তেমনটা না গো, অনেক কম দামের নেল পালিশ লাগাই, বেশি দিন থাকে না, উঠে যায়।
তো এখানে মেয়েকে আলতা, নেল পালিশ টেল পালিশ সবই পরাই দিলাম, আর আমিও নেল পালিশ পরলাম, কিন্তু আলতা পরি নাই। ভাবছিলাম মেহেন্দি পরবো, কিন্তু সময় আর হয়ে উঠলো না। আর এখানে চেয়ারে সব কিছুই গুটায় রাখছি, কারণ এখন যাব আমার বান্ধবীর কাছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে ঘুমের থেকে উঠে পড়ছিল, তো যাওয়ার সাথে সাথে আর কি ওর কাকির পিঠে উঠে গেল। আর দেখলাম গিয়ে যে ও চা বানাইতেছে। তো আজকে কি মন হলো আমার যে বললাম যে একটু আমার জন্য বানাইস, আমিও খাবো, কারণ সেই সকালবেলা চা খাইছি, সরি, ভাত খাইছি, তো এখন কেমন একটা হালকা খিদা খিদা বলতে পারো। হালকা খিদা তো আমি বুঝি না, আমি তো বুঝি ভাই খিদা তো খিদাই হয়। তো দেখে মনে করলাম যে একটু খাওয়া যায়, তো সেই কারণে আমার বান্ধবীও আমাকে চা বানাই দিল। আর আজকে ওকে চা বানানোর বলা, মানে কথা বলা তো এতটা খুশি হয়ে গেল, কারণ ওর বাড়িতে গিয়ে আমি কোনো সময় চা খাই না, ভাত খাই, এটা খাই, ওটা খাই, কিন্তু চা কোনো দিনও খাই না। তো কিন্তু আজকে বলা তো এতটা খুশি হয়ে গেছে যে ওর থেকে বেশি আমার জন্যই চা বানাইছে আর আমাকেই দিছে। তো আর কি করা যায়, খাওয়া দাওয়ার পর চলে গেলাম একদম সাজুগুজুর পর্বে, কারণ আমরা জানি আমাদের একটু সময় লাগবে। আমার বান্ধবী সময় দিছে 3টার দিকে, আর আমি বলছি 4টে 4:30টার দিকে টাইম লাগিয়ে যাবে, কারণ আমার এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে বলতে পারো। তো সে কারণে আমি যেই টাইমটা দিলাম না, আমার বান্ধবীর টাইমে বেরোলাম, সেটা তো তোমাদেরকে অবশ্যই জানাবো যখন আমরা বেরোবো। তো এখানে আমার বান্ধবীকে বললাম তুই রেডি হ, আমি তারপর অর্ধেক অর্ধেক আর কি রেডি হবো, নাহলে একসাথে রেডি হতে গেলে এক একজনের অনেক টাইম লেগে যাবে। আর আমার ছেলেটা যা দুষ্টামি করতেছে সে আর বলার মতো না। তো ওকে চুল বাঁধতে দিলাম, আমি আয়ুষকে রাখলাম, আমি পরে চুল বানবো। আর এখানে আমার বোন বান্ধবীর ছেলেগুলি দেখো কি করতেছে, ওদের চুলে চুল নাই তাও দেখো হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছে। হেয়ার ড্রায়ারটা আমার জন্যই বের করা হয়েছিল, কারণ আমার চুলটা শুকায় নাই। আর এখানে চুল শুকানোর পর দেখো শাড়িটা পরে নিলাম, আর কেমন লাগছে আমাকে একটু জানায়ও তো। আমার কিন্তু সেই লাগছে আজকে সাদা লাল শাড়িটা পরে। আর লোকে বলবে কি, তার আগে আমি বলে দিলাম, আমার বান্ধবী আমার চুলগুলি বাইনে দিছে আর শাড়িটাও ওই পরাই দিছে, আর বাদ বাকি যা আইলাইনার ফাইলাইনার লাগানো সেগুলো আমি লাগাইছি একা। আচ্ছা, তোমাদের কেমন লাগে গো সাজুগুজু করার পর, মানে বেরোনো অবস্থায় যদি কেউ বলে যে আমি যাবো একটু দাঁড়াও, তখন কেমনটা লাগে? তো সেই মতোই 8:30, মতলব আধা ঘন্টা আমরা দাঁড়াইছিলাম একজনের জন্য, ও যাবে লাস্ট মুহূর্তে। ওই যে দেখতে পারতেছো আমার বান্ধবীর পাশে এই মহিলাটার জন্য। তো আর কি মন টন খারাপ করে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপরে চলে আসলাম। আর তোমাদের টাইমটা বলে যে কার টাইমে বেরোলাম, আমার টাইমেই বেরোলাম, মানে 4টে 4:30টাই বেজে গেছে বেরোতে বেরোতে। তা 2 দিন পূজা হওয়াতে না এবার রাস্তাঘাটে না একটু ভিড়টা কম, পূজার মণ্ডপেও বলতে পারো ভিড়টা কম। কেউ কালকে বেরোইছে, কেউ আজকে বেরোইছে। আর আমরা ভাবছিলাম যে আজকেই সবাই বেরোবে, কিন্তু না, কালকেও বেরোইছে। আমার কর্তামশাই বলছিল যে কালকে পুজোতে বেশি লোক হয়েছে আজকের তুলনায়। আর এই যে সরস্বতী পূজাটা গেল, সরস্বতী পূজা হইলেই নাকি ঠান্ডা কমে যায়, কথাটা কিন্তু ঠিকই বলো। দেখো সরস্বতী পূজার দিন আমি যেখানে দুইটা তিনটা সোয়েটার পরি, সেখানে একটা সোয়েটার হাইনেক পরে চলে গেলাম। আমার কাছে এখন শীত লাগতেছে না, কারণ মেয়েদের কাছে না স্টাইলের আগে শীত গরম কিছু থাকে না। আর এখানে প্যান্ডেলের কাছে পৌঁছানোর পর দেখা গেল যে কত ছোট ছোট সরস্বতী আছে, সেটা মানে একদম বলতে পারো সরস্বতী মায়ের সামনে দাঁড়াইলে মনে হয় এরাই যেন সরস্বতী মা। তো ভবিষ্যতে এরাই তো সরস্বতী মা, তাই না বলো? আর আমার ছেলেটা এত বাজে, যেখানে যাচ্ছে কারোর সাথে না কারোর সাথে ফটো তুলছে। তো এখানে এই একটা সরস্বতী মাকে পাইলো, এর সাথেও দাঁড়ায় কিছু ফটো তুললো। আর এই বাচ্চা মেয়েটা এত চালাক, ওর সাথে ছবি তোলার কথা বলাতে ওর ঠাম্মির হাতটা ধরায় দিল আয়ুষের হাতে, বললো যে ওর সাথে ছবি তুলতে। মানে ছোট ছোট বাচ্চারাও যে এত চালাক সেটা আর বলার মতো না। আমরা কিন্তু এই সময় এত চালাক ছিলাম না, এই এখনকার জেনারেশনের যে বাচ্চাগুলি চালাক হয়। তো এই যে এই একটা সরস্বতী মা দেখো মণ্ডপের সামনে দাঁড়ায় দাঁড়ায় নাচ করতেছে, আর কি যে মিষ্টি লাগতেছে, আর কি যে বলবো, ওর এক্সপ্রেশনগুলি ছিল খুবই দুর্দান্ত লাগতেছিল। আর আমার বান্ধবী এমনই একটা কাণ্ড করলো সে আর বলার মতো না। মানে দূরের থেকে ভিডিও করতেছিল ঠিক আছে, নাচ করতেছিল, যেই ওর সামনে একদম সামনে গিয়ে বসে পড়ছে। আর বাচ্চাটা দেখো নাচ করাই বন্ধ করে দিয়ে ওর বাবার কাছে দৌড়ায় চলে গেল। মানে আমার বান্ধবীটার সাথে সত্যি বলতে পারো একটুও বুদ্ধি জ্ঞান নাই। কেউ যদি আমার সামনে মোবাইলটা ধরে রাখে তাহলে কি তার সামনে আমি দাঁড়াইতে পারবো কিছুক্ষণ? আর এই তো বাচ্চা, দেখো অনেকক্ষণ চিন্তা ভাবনা করলো, তারপরে ঠিক দৌড়ায় ওর বাবার কাছেই চলে গেল। আর এই বাচ্চা মেয়েটা আসছিল ওর বাবার সাথে ঠাকুর দেখতে। আর জানো তো একদমই কান্নাকাটি করে না, আর ওর বাবার সাথে কি সুন্দর দাঁড়ায় ছবি তুলতেছিল, তারপরে ঘুরতেছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এই যে 2 দিন তো পুজো হয়েছে, তো সেই কারণে সব প্যান্ডেলে আর কি খিচুড়ি পাওয়া গেল না। এইখানের একটা প্যান্ডেলে এসে খিচুড়ি পাইলাম। আর বাঙালি মানেই খিচুড়ি, মাছ ভাত এগুলি পাইলে কি ছাড়ে বলো? আমার তো খিচুড়ি খুবই ফেভারিট। কিন্তু এবারে দিদিটা বললো একটু নাচ করতে হবে, তারপরেই কিন্তু খিচুড়ি প্রসাদ পাবা। তো আর কি আমাদের মানে সামনে ভাত আছে আর হাবলে পড়বো না বলো, বাঙালি মানে কি? তো আর কি দুই একটু নাচ করলাম সবাই মিলে, তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর এখানে ওরে বাবা নাগিন ডান্স দিচ্ছিল না যেন কমেডি করতেছিল, বোঝাই যাচ্ছিল না, কিন্তু আনন্দ ওরা মন থেকে করতেছিল। আর মন থেকে যেখানে আনন্দ হয় না সেখানে কিছু বিবেচনা করতে হয় না আর আলোচনা করতে হয় না। আমার যেটা মনে হয় আর কি, আমি যেরকম আমি চাই আমার আশেপাশের মানুষগুলো ঠিক সেরকমই হোক। তো এখানে খিচুড়ি খাওয়ার পর আর পাগুলি চলতেছিল না, তো সিধা বাড়ি চলে আসলাম খাবার দাবার নিয়ে। আর এখানে আনছিলাম আমার জন্য এগরোল আনছিলাম, আমার মেয়ের জন্য মোমো আনছিলাম, আর আমার বাড়ির লোকের জন্য জিলাপি আনছিলাম, যেটা যে যে যার যার খাবার নিয়ে গেছে। আর রইলো খালি আমার এগরোলটা। আর এখানে যে আমি একা খাইছি তা না, আমার মেয়েও খাইছে, ছেলেও খাইছে এগরোলটা অর্ধেক অর্ধেক করে। তারপরে এই যে পাশের বাড়ির দিদিটা আমাকে ডাকতে গেল, ওদের আজকে ছাদ ঢালাই দিছিল, তো সেই কারণে ঘুগনি বানাইছে, তো সেটাই নিতে যাইতে বলছিল। তার কি একটু খাইলাম, আর দেখি চলতেছে না, খিচুড়ি তো খাওয়া হয়েছে, তো নিয়ে বাড়িতে চলে আসলাম। তারপরে কি আর করব, আজকে অনেকটা হাঁটাহাঁটি করলাম, তো দেখি পাগুলি আর চলতেছে না, তো ভাবলাম বসে থাকবো কি, তো চলো ভিডিওটা মানে রাতের খাবার দাবারটা বানাই নেই। আর গরম গরম রুটি খেতে কিন্তু ভাল লাগে, কিন্তু সেটা আর আমাদের কপালে হয় না গো। আমার কর্তামশাই যখন আসে না, সে একটু অপেক্ষা করতে চায় না, সে চায় আমি বসলেই যেন আমার পাতে ভাত দেওয়া হোক, মানে যেটা রাত্রে খাবার হয় আর কি সেটা দেওয়া হোক। তো সেই কারণে কী করি, বানায় রেখে হটপটে রেখে দেয়। আর আমার ছেলেটাও না খুব বিরক্ত করে। আর আজকে একটু বেশি হাঁটা হয়েছে না, তো আর দেখি বসে থাকতে ইচ্ছা করতেছে না, তো সেই কারণে তাড়াতাড়ি করে রুটি ফুটি বানায় নিলাম। আর জানো তো সেই যতই তাড়াতাড়ি বসি না কেন, সে বানাতে বানাতে খাইতে খাইতে মানে 9টা 9:30টা তো বাইজাই যায়, কোনো কোনো দিন 10টাও বাইজা যায়। আর শীতের দিনে 9টার পরে না আর বসে থাকতে ইচ্ছা করে না, অনেকটাই ঠান্ডা পড়ে যায় আর অনেক কুয়াশা পড়ে যায়। দিনের বেলা ঠিক যেমনটা কুয়াশা দেখালাম, রাতের বেলাও ঠিক তেমনই। দিনের বেলার কুয়াশাতে তাও আশেপাশে দেখা যায়, কিন্তু রাতের বেলার কুয়াশাতে জানো তো আশেপাশে কিচ্ছু দেখা যায় না, একদমই অন্ধকার থাকে। তো এই যে খাবার দাবার বানালাম, কর্তামশাই চলে আসলো, আর এখনও খায় নাই, একটু ছেলের সাথে আজকে কি মনে হলো খেলা করতেছে, তারপরে খাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। রাতের খাবার নিয়ে তোমরা রাতের খাবার খাইতে খাইতে আমার ভিডিওটাকে দেখে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কারণ সাবস্ক্রাইব না করলে আমার নতুন নতুন ভিডিওগুলি দেখবে কি করে, আর না দেখলে আমি বুঝবো কি করে তোমরা যে আমার ভিডিওটাকে কতটা ভালোবাসো। তো ভালোবাসা দেওয়ার জন্য একটা তো লাইক করতেই পারো, অনেকটা কষ্ট হয় গো একটা ভিডিও বানাতে, আর বেশিক্ষণ লাগে না কিন্তু একটা লাইক করতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করি, কালকে আবার দেখা হবে।